জয়েন হয়ে গেছি, এখন 6 বছর প্রায় শেষ, 6 বছর প্লাস। এর ভিতরে আমার আপলাইন ওমর ফারুক ভাই আরও যারা আছে তাদের কাছ থেকে আমি শিখছি এবং ডিএক্সএনটা করতেছি। তো ওমর ফারুক স্যারের জন্য একটা জোরদার তালি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে উনি কিন্তু ফার্স্ট টু লাস্ট বুঝাই গেছেন, অনেক কিছু বুঝাইছেন। এরপরে আর কিছু নাই। এরপরেও আমি আপনাদেরকে স্যার যে এতক্ষণ বুঝাইছি, তাইলে আমাদের কি চেঞ্জ হওয়া দরকার না? Are you ready to change? অনেকে কিন্তু চেঞ্জ হইতে চায় না, ঠিক আছে? Are you ready to change? Yes. মাশাআল্লাহ। তো চেঞ্জ সবাই চায়। বাংলাদেশের জনগণ চেঞ্জ করছে না? চেঞ্জ করছে?
Yes.
নেপালিরা করছে না চেঞ্জ?
Yes.
Change সবাই চায়, ঠিক আছে? আমাদের ম্যানেজমেন্টও চেঞ্জ হয়েছে। 15 বছর যাবতে একজন ম্যানেজার ছিল, কান্ট্রি ম্যানেজার, এখন আরেকজন কান্ট্রি ম্যানেজার আসছে এবং সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ যদি আমরা চাই, দেখেন চেঞ্জ তো সবাই চায়। একটা প্রমাণ দেখাই আমি আপনাদেরকে। ছোট সময় এই গল্পটা পড়ছেন, হ্যাঁ, যে কাকের পানি পিপাসা লাগছে।
Yes.
আপনারা দেখেন কাকের পানির পিপাসা লাগছে, তো পানি তো নিচে, তো কাক কি করছে, ধরে ধরে মানে পাথর বুদ্ধি করে পাথর টুপাইছে, পাথর নিচে ফালাইছে, পরে পানি উপরে উঠছে নাকি?
পানি উপর ওঠার জন্য।
Yes.
এটা উপরে কি লেখা আছে দেখেন, ওল্ড ক্রো, মানে মানে আদিম যুগের কাক আর কি। আর এই যে চেঞ্জ, মানে লেটেস্ট যে কাক, তারা কি করবে জানেন? তারা আর পাথর খুঁজবে না, দেখেন পাইপ খুঁজবে।
Yes.
তারা কিন্তু পাইপ খুঁজবে, যে পাইপ দিয়ে আমি পানি খাবো। পাথর টুকাইতে অনেক সময় লাগবে, আমাদের ছেলে মেয়েদেরকে যদি বলি যে গরুর গাড়ি ছিল, তারা কি বিশ্বাস করবে যে গরুর গাড়ি?
সময় লাগবে।
তারা যে বাবা মিথ্যা কথা বলে। যেমন আমরা আমাদের দাদা চাচা দাদির কাছে শুনছি যে পালকি দিয়ে আসছে তারা, হ্যাঁ, বিয়ার মধ্যে আমরা ডাউট হয়েছে, কারণ দেখছি না।
Yes.
ঠিক আমাদের ছেলে মেয়েরা কিন্তু স্মার্ট ওয়ার্ক করবে। স্মার্ট ওয়ার্ক না, প্রথমে আমরা শুনছি কি হার্ড ওয়ার্ক, ঠিক আছে, হার্ড ওয়ার্ক, ঠিক আছে, hard work, don't work hard, work intelligent, ঠিক আছে, হার্ড ওয়ার্ক। এরপরে আসছে কি স্মার্ট ওয়ার্ক। আমাদের ছেলে মেয়েরা কিন্তু তাঁবু কুড়াইবো না, বেলসা মারবো না, তারা স্মার্ট ওয়ার্ক করবে, ঠিক আছে, স্মার্ট ওয়ার্ক। এখন আবার ব্রেইন ওয়ার্ক আইতেছে, ব্রেইন ওয়ার্ক মানে ঘরে বসে বসে ইনকাম করবো, ইয়েস অর নো? তো এই জন্য আমাদেরকেও চেঞ্জ হইতে হইব। যেমন দেখেন, এই আমি আর কয়েকটা উদাহরণ দিতেছি। এইগুলা কি হার্ড ওয়ার্ক। কিন্তু এই যে আমাদের গত মঙ্গলবারে কিন্তু সারা কাতার স্কুল বন্ধ ছিল, স্কুল বন্ধ ছিল একদিনের জন্য। কি জন্য জানেন? সারা কাতার যত স্কুল আছে সব স্কুলে অনলাইনে ক্লাস হয়েছে, মানে জুমে, আমরা জুমে মিটিং করি না, অনলাইনে ক্লাস হয়েছে। তারা কিন্তু করোনা থেকে শিখতেছে যে চেঞ্জ করার জন্য। তারা যদি এই জুমে সফল হয়ে যায়, তাহলে কিন্তু এই যে আমাদের মতো যারা বাস চালায় স্কুলে ড্রাইভার, যারা স্কুলে লেবার আছে, যারা টিচার আছে, সব চাকরি কিন্তু শেষ।
ঠিক আছে, সবার কিন্তু চাকরি চলে যাবে। কারণ দেখেন, আমাদের দেশে এখনো কিন্তু রেলগাড়িতে টিটি আছে নাকি? টিটি আছে, চেক করে, এরপর অনেক ড্রাইভার আছে, কিন্তু এখন কিন্তু ড্রাইভার ছাড়াও রেলগাড়ি চলে।
ড্রাইভার সাথে
আমাদের দেশে বাসে এখন পর্যন্ত কিন্তু গাবতলী গুলিস্তান গুলিস্তান ডাকতেছে, ডাকার জন্য একজন নিচে একজনের টাকা তুলে আরেকজনের গাড়ি চালায়।
তিনজন থাকে।
আর এই দেশও বাস এসে কি দেখছেন, দুজন শেষ, কিন্তু দুজন চাকরি শেষ। হেল্পারও নাই, হেল্পার আছে এই দেশে, বাসে কন্ট্রাক্টর আছে নাই।
না। না।
তাহলে আমাদের চেঞ্জ হওয়া দরকার না? তো স্মার্ট ওয়ার্ক কিভাবে করবেন দেখেন, একটা উদাহরণ স্মার্ট ওয়ার্কের, আপনারা এটা অনেকে দেখছেন, আবার দেখাইতেছি। দেখেন, ওটা করলেও হার্ড ওয়ার্ক, ধাক্কায় নিব, আর ওইটা কি করছে দেখেন, ঝুলায় রাখছে, মানে খাইতে পারবো না, যাইবো, ঠিক আছে।
Smart work.
এই যে আরেকজন স্মার্ট ওয়ার্ক করছে, দেখছেন, মসজিদে গেছে সাইকেল সহ জুতা তুই গেছে, স্মার্ট ওয়ার্ক না এটা, ঠিক আছে। তো আমাদেরকে চেঞ্জ করতে হইব। এখন দেখেন আরো কিছু লোক আছে, অনেকগুলো অপরচুনিটি আছে, অনেকগুলো সিস্টেম আছে। এই যে Dxn আমাদের স্যারে বলে গেল না, অনেকগুলো অপরচুনিটি আছে টাকা ইনকাম করার, ঠিক আছে। তারা আমরা যদি ব্যবহার না করি তাহলে এমন হইব, ব্যবহার করা জানতে হইব। Yes or no?
Yes.
দেখেন কতগুলা সিঁড়ি, সে এইভাবে সিঁড়ির উপরে উঠে এইভাবে দেখতেছে, তুই একটা সিঁড়ি দাঁড়া করলেই তো হয় নাকি?
মাথায় বুদ্ধি নাই যে।
কিন্তু এতটুকু জ্ঞান তার নাই কিভাবে ইউজ করবে। তো আমরা যারা বিদেশে আছি, দেখেন স্যারে বলছে কিন্তু আমাদের আয়ের সাথে ব্যয়ের কোনো মিল নাই এখনের যুগে। কারণ 5 বছর আগে যে সংসারটা 30,000 টাকাতে চলতো, এই সংসার এখন 50 দিয়েও চলে না।
Yes.
যেটা 10,000 দিয়ে চলতো, এটা 30 দিয়েও চলে না। আর এই অনুযায়ী কিন্তু এই অনুপাতে আমাদের আয় বাড়ছে না, বেতন বাড়ছে, বেতন বাড়ছে না। তাহলে আমাদের চেষ্টা করতে হইব কিভাবে আমরা একটা সেকেন্ডারি ইনকাম বাহির করে ইয়া করতে পারি, এই আমাদের যে, কারণ আমাদের যে ব্যয়ের বৃত্তটা, ব্যয় কিন্তু ইচ্ছে করলে আমরা কমাইতে পারবো না, ঠিক আছে। ছোট সময় আমরা পড়ছি, আমি সবসময় উদাহরণ দিই যে আমরা দুষ্টামি করছি যে খাতার মধ্যে এটা লেখা যে এটা না ধরে এটা মন চাচ্ছে, মানে ছোট করছে, ঠিক আছে। আমরা বলছি যে এটাকে না স্পর্শ করে ছোট কর, ঠিক আছে, না স্পর্শ করে ছোট করে তারা না জানে, এটার সাথে আরেকটা বড় আইকা দিলে তো ছোট হয়ে যায়।
চলে।
Yes.
তাহলে আমরা যদি ব্যয়ের ইনকাম রে না কমায় নি চেষ্টা করিয়া, যে কিপটামি কইরা আত্মারে কষ্ট দেয়া, আরে রসগোল্লাটা আমার দিকে তাকায় রয়েছে, আমিও তাকাইছি, কিন্তু পকেটে দিয়ে তাকায় আইসা করছি, ঠিক আছে। দুনিয়াতে দুই ধরনের লোক আছে, একটা হলো মিসকিন আর একটা গরিব। মিসকিন কোনটা জানেন? বাংলাদেশে অনেক রিক্সাওয়ালা আছে 500 টাকা ইনকাম করে 600 টাকার বাজার করে, ঠিক আছে, চেষ্টা করে 600 টাকার বাজার করে।
Yes.
আরেকটা বড় লোক আছে কোটিপতি, এই যে পকেটের দিকে চায়া আত্মারে কষ্ট দেয়, ভালো ওরা খায় না, ভালো ভালো খায় না, ঠিক আছে, তার বিচার হইব আসরের দিন যে
হ্যাঁ।
Yes.
এটা হলো মিসকিন আর এটা হচ্ছে গরিব, ঠিক আছে। রিক্সাওয়ালার মতো যারা আছে না, এরা হচ্ছে গরিব। তাহলে আমরা তো ব্যয়ের ভিতরে কমাইতে পারবো না নাকি, কিন্তু আয় করলে অটোমেটিক ব্যয়টা ছুট হয়ে যাইব। Yes or no?
তাহলে এই জন্য আমরা চেষ্টা করি। আর এখানে যারা বসে আছি এখানেও কিন্তু অনেকেই আমরা ডাউট হই এবং আমরা দেখি যে অন্যজনে সফল হইতেছে, অন্যজনে একটা পার্ট টাইম করতেছে, 5,000 1,000 পাইতেছে মাসে। আমরা চিন্তা করি করবো নাকি করবো না, পুলিশে ধরবো নাকি ধরবো না, সমস্যা, কেউ বলতেছে হালাল কেউ হারাম, ঠিক আছে, এমন ভাবে অনেকে আছে চিন্তা করে এই যে ভদ্রলোকটা, ঠিক আছে। এখন এখানের ভিতরে অনেকে যারা নতুন আছে অনেকে বলবো যে আর একটু বুঝি, বুঝতে বুঝতে কিন্তু ও উঠে উঠতেছে, ঠিক আছে। তো আমিও যা 6 বছর আগে অনেকজনের নিয়ে আইছি, তারা জয়েন হয় না, ঠিক আছে, তারা এখনো বুঝেই, আর আমি ডবল ডায়মন্ড হয়ে গেছি, ঠিক আছে। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন একটা প্রমাণ দেখেন, আজকে বোনাস আসছে আমার ছোট ভাইয়ের ডাউনে ডায়মন্ড হয়েছে গত মাসে। কত দেখেন এখানে 1,62,000 91 টাকা। তো বাংলাদেশে এক মাসে যদি 1,62,000 টাকা আসে, এটা কি যারা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার আছে তারা কি ঘুষ না খায় এই টাকা ইনকাম করতে পারবো?
না।
অবৈধভাবে ছাড়া ইনকাম করতে পারবো?
না।
করতে পারবো না। দেখেন সে Dxn এ বিজনেস করে এক মাসে এই বোনাসটা পাইছে, এবং আমার ছোট ভাই যে তার আপনার সে পাইছে 50,000 টাকা। এবং আমাদের বোনাস আসবো কিন্তু আগামীকাল, ঠিক আছে। আমরা যারা কোম্পানিতে চাকরি করি, Dxn করি, তারা কিন্তু দুইবার বেতন পায়। এই যে আগামীকাল আবার বেতন পাবো, ঠিক আছে না? আর যারা এখনো Dxn এ ভাবতেছে চিন্তা করতেছে ওই লোকের মতো, তারা কিন্তু একবারই পায়, ঠিক আছে। তো এই জন্য আমি বিস্তারিত বললাম না। এখন দেখেন মানে বাস্তব একটা কথা দেখেন, প্যান্টের পকেটে টাকা থাকলে, ঠিক আছে, বুক পকেটে ফুল টাকার মানুষ অভাব হয় না। এখানে মানে বিয়ে করছেন না এমন কে কে আছেন? হাত তোলেন তো। মাশাআল্লাহ, এখনো বিয়ে করেন নাই, মাশাআল্লাহ। তো তাদের জন্য বিশেষ করে বলতেছি, দেখেন প্যান্টের পকেটে যদি টাকা থাকে তাহলে বুক পকেটে মাথা রাখার লোক অভাব হয় না। তো এই জন্য আমরা চেষ্টা করি যে অনেকেই বলে টাকায় সব কিছু নাই, কথা বলতে গেলেও কিন্তু পকেট ভর্তি টাকা লাগে, না এই নীতিবাক্য আসে না, আসে এই নীতিবাক্য আসে না। তো আমরা Dxn রে এই যারা নতুন আসছি আজকে, কতজন আসছি নতুন হাত তুলেন? মাশাআল্লাহ। হ্যাঁ, নতুন যারা আসছি তারা কিন্তু আমরা Dxn কে দূর থেকে এমনই দেখছি, কারণ ডি তো ডি দিয়ে আরম্ভ হয়েছে না Dxn, আরেকটা কোম্পানি বাংলাদেশে মানুষের মায়ের খাইছে নাকি যেভাবেই হোক নাকি, সেটাও কিন্তু ডি দিয়ে শুরু হয়েছে। আমাদের বাঙালিরা হইলো চুন খায়া মুখ করছে, এখন দই দেখলো ভয় পায়, এটা ওই চুন, ঠিক আছে। তো এই যে দূর থেকে যারা Dxn, আমিও আগে দেখতাম, আমাকে যখন 2009 ইনভাইট করছে সৌদি আরব, তখন বলছি যে এটা ডেস্টিনির মতো এসে, ঠিক আছে। যেমন এর একটা গল্প আছে, যেমন হাতি নিচ দিয়ে যাইতেছে 40 তলা উপরে, তার বড় ভাই ফোন মারছে বড় ভাই যে বড় ভাই দেখ কত বড় হাতি নিচে দিয়ে রাস্তা, ও জানালা খুইলা দেখে বলতেছে এটা তো ছাগল রে, 40 তলা উপর থেকে ছাগল হয়ে যাবে।
নাকি? তো দূর থেকে আমরা কিন্তু Dxn এর মধ্যে এটা কি, এই বাইসাব কি শিশু করতেছে না? হ্যাঁ, দেখেন সামনে থেকে আসলে দেখে যে পানি ঢালতেছে, ঠিক আছে? আমরা ডিএক্সএনটা এমন, ঠিক আছে? এখন আপনাদের কিছুটা ক্লিয়ার হয়েছে Dxn মানে? এখানে কোনো টাকা জমা দিতে হয় না। আপনারা যখন আপনাদের মতো যখন প্রথম আমি 6 বছর আগে আসছি, এতটুকু আমি ব্রেনে আসছে যে এখানে কোনো লেনদেন নাই, ঠিক আছে? এখন যদি লেনদেন না থাকে তাহলে এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না।
নাই। এই যে এখন যদি এই বাইরে বলি যে 500 টাকা ধার দেন অথবা